কীভাবে বউ-বাচ্চা বাঁচাবেন ঠিক করে রাখবেন, জেলারকে ভারতে পলাতক আওয়ামী লীগ এমপির হুমকি। ভারতে পলাতক নাটোর-২ আসনের সাবেক আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের বিরুদ্ধে নাটোর জেলা কারাগারের জেলার শেখ মোহাম্মদ রাসেলকে সপরিবারে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। নিজের অনুসারী এক কর্মীর জামিনের তথ্য গোপন না রাখায় হোয়াটসঅ্যাপে এই হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এ ঘটনায় বৃহস্পতিবার জেলার শেখ মোহাম্মদ রাসেল নিজের ও পরিবারের নিরাপত্তা চেয়ে নাটোর সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। জিডি ও সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যায়, সম্প্রতি বিভিন্ন মামলায় জামিন পাওয়া শফিকুল ইসলাম শিমুলের অনুসারী হিসেবে পরিচিত যুবলীগ কর্মী রাশেদুল ইসলাম কোয়েলের মুক্তির প্রক্রিয়া নিয়ে ঘটনার সূত্রপাত। জেলার শেখ মোহাম্মদ রাসেল জানান, মঙ্গলবার রাতে ভারতের একটি হোয়াটসঅ্যাপ নম্বর থেকে তার ব্যক্তিগত ফোনে কল আসে। ফোনকারী নিজেকে সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুল হিসেবে পরিচয় দেন এবং কুষ্টিয়া জেলা কারাগারে আটক কোয়েলের জামিন বিষয়ে কোনো গোয়েন্দা সংস্থা বা পুলিশ কর্মকর্তাকে না জানানোর জন্য নির্দেশ দেন। নির্দেশ অমান্য করলে সমস্যা হবে বলেও হুমকি দেওয়া হয়। এর জবাবে জেলার কারাবিধি মেনেই জামিনের কাগজ কুষ্টিয়ায় পাঠাবেন এবং এ বিষয়ে তার কথা না বলাই ভালো বলে জানান। এর মধ্যে বুধবার নাটোরের সব মামলায় জামিন পেয়ে কোয়েল বৃহস্পতিবার কুষ্টিয়া কারাগার থেকে মুক্তি পাওয়ার পরপরই জেলা গোয়েন্দা পুলিশ তাকে পুনরায় জেল গেট থেকে গ্রেপ্তার করে। এই ঘটনার পরই সাবেক এমপি শিমুল ক্ষুব্ধ হন। বৃহস্পতিবার দুপুরে জেলার শেখ মোহাম্মদ রাসেলের সরকারি মোবাইল নম্বরে সেই ভারতীয় নম্বর থেকে একটি হুমকিমূলক বার্তা আসে। বার্তায় লেখা ছিল, আপনি যে অন্যায় কাজটি করলেন, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন, মনে রাখবেন আপনার বউ সহ পুরো পরিবারকে কীভাবে বাঁচাবেন, রক্ষা করবেন সেটা ঠিক করে রাখবেন। এই হুমকিতে আতঙ্কিত হয়ে জেলার শেখ মোহাম্মদ রাসেল নিজের ও পরিবারের নিরাপত্তা চেয়ে নাটোর সদর থানায় সাধারণ ডায়েরি করেন। তিনি বলেন, ঘটনার পর থেকে আমি ও আমার পরিবার আতঙ্কে আছি, তাই নিরাপত্তার স্বার্থে থানায় জিডি করেছে। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান জিডির বিষয়টি নিশ্চিত করে জানান, অভিযোগটি গ্রহণ করা হয়েছে এবং বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। নাটোর অতিরিক্ত পুলিশ সুপার মাহমুদা শারমিন নেলিও জিডির বিষয়টি নিশ্চিত করেছেন। উল্লেখ্য, গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই শফিকুল ইসলাম শিমুল আত্মগোপনে রয়েছেন। তার বিরুদ্ধে নাটোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় স্কুল ছাত্র ইয়াসিনকে অপহরণ ও হত্যার অভিযোগে মামলা রয়েছে। অন্যদিকে তার ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত রাশেদুল ইসলাম কোয়েলকেও বৈষম্য বিরোধী আন্দোলনে নাশকতা ও হত্যার অভিযোগে নাটোরে দায়ের হওয়া ১০টি মামলায় আসামি করা হয়। সরকার পতনের পর আত্মগোপনে থাকা কোয়েল গত ১১ অক্টোবর কুষ্টিয়ার দৌলতপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশের সময় বিজিবির হাতে গ্রেফতার হন। সম্প্রতি সব মামলায় জামিন পেলেও অন্য একটি মামলায় তাকে পুনরায় জেল গেট থেকে গ্রেপ্তার করা হয়, যা সাবেক এমপি শিমুলকে ক্ষুব্ধ করে তোলে এবং তিনি জেলারকে হুমকি দেন বলে অভিযোগ। এই ঘটনাটি পলাতক আসামিদের দ্বারা আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তাদের প্রভাবিত করার একটি গুরুতর প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে।